প্রক্রিয়াতে ১২তম ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে মান্যতা দিতেই হবে। ইতিমধ্যে এই নিয়ে বড়সড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ তাহলে কি এখন থেকে আপনাকে আর ১১টি ডকুমেন্টসের কোনো প্রয়োজন পড়বে না? তাহলে কি আপনি যদি আধার কার্ড দেখাতে পারেন তাহলে কি এসআইআর প্রক্রিয়া থেকে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? তো এই নিয়ে সুপ্রিম কোর্ট কী জানিয়েছে সমস্ত কিছু জানাবো। তবে তার পূর্বে পশ্চিমবঙ্গে এসআইআর হোক কি হোক না, আপনি কি চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর সংক্রান্ত মামলাতে সুপ্রিম কোর্ট সোমবার ভারতের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে আধার কার্ডকে বিহারের ভোটার তালিকার সংশোধনের জন্য পরিচয়পত্রের উদ্দেশ্যে একটি দ্বাদশ নথি হিসাবে বিবেচনা করতে হবে। এর সম্পূর্ণভাবে অর্থ হচ্ছে ভোটার তালিকায় নাম নথিভুক্তের জন্য আধার কার্ড এখন নির্বাচন কমিশন দ্বারা পূর্বে নির্দিষ্ট করা অন্য ১১টি নথির মতনই একটি একক নথি হিসাবে জমা দেওয়া যাবে। আদালত তার আদেশে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তবে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে এসআইআর এর ক্ষেত্রে আধার কার্ড গ্রহণযোগ্য করার বিষয়ে নির্দেশনা জারি করতে হবে। আদালত আরও স্পষ্ট করে বলেছে যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ভোটারদের জমা দেওয়া আধার কার্ডের সত্যতা যাচাই করার অধিকারী হবেন। অর্থাৎ নির্বাচন কমিশনের যে সমস্ত কর্মীরা রয়েছে, অর্থাৎ বিএলওরা, তারা যখন আধার কার্ড নেবেন তখন সেই আধার কার্ডগুলোকে যাচাই করতে হবে এবং সেই আধার কার্ডগুলো আদৌ বৈধ নাকি অবৈধ সেটা তাদের যাচাই করতে হবে। এই ইস্যুতে আদালতের পর্যবেক্ষণ যে আধার আইন, আধার অ্যাক্ট অনুযায়ী আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয় ঠিকই, তবে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট এর ধারা 23-4 অনুযায়ী এটি একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। নির্বাচন কমিশন আদালতের আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করার বিষয়ে সম্মতি জানিয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ এই আদেশ দিয়েছে। আরজেডি এবং অন্যান্য আবেদনকারীরা আদালতে জানিয়েছিল যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য আধার কার্ডকে একক নথি হিসাবে তারা গ্রহণ করছেন না এবং তাদের নির্দিষ্ট করা ১১টি নথির মধ্যে যে কোনো একটি জমা দেওয়ার জন্য জোর দিচ্ছে। আরজেডির পক্ষে আইনজীবী কপিল সিব্বাল আদালতকে জানান যে আধার কার্ডকে বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টের ৩টি আদেশ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও এবং বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা এটি গ্রহণ করছেন না। তিনি একটি বিএলও কে আধার কার্ড গ্রহণ করার জন্য একটি কারণ দর্শানোর নোটিশ জারি করার কথা উল্লেখ করেন। সিব্বাল বলেন যে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের কাছে আধার কার্ড গ্রহণের কোনো নির্দেশনা জারি করা নেই এবং এই কারণে সুপ্রিম কোর্টের আদেশ কার্যকর হচ্ছে না। তিনি আরও জানান যে অনেক ভোটারের আধার কার্ড গ্রহণ করা হয়নি এবং এই সংক্রান্ত হলফনামা আদালতে জমা দেওয়া হয়েছে। তার কথায়, আধার কার্ড হচ্ছে জনসংখ্যা বা মানে জনসংখ্যার কাছে সবচেয়ে সহজলভ্য একটি নথি। যদি তারা এটি গ্রহণ না করতে পারে তাহলে তারা কী ধরনের অন্তর্ভুক্তি অভিযান চালাচ্ছে? তারা দরিদ্রদের বাদ দিতে চাইছে। নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী স্পষ্টভাবে বলেন যে আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা যায় না। এই সময় কপিল সিব্বল পাল্টা বলেন যে নাগরিকত্ব নির্ধারণের কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। দ্বিবেদী এই যুক্তির সঙ্গে একমত না হয়ে বলেন যে অন্তত ভোটার তালিকার জন্য আবেদনকারী একজন নাগরিক কিনা তা নির্ধারণ করার ক্ষমতা নির্বাচন কমিশনের অবশ্যই রয়েছে। তিনি আদালতকে এই বিষয়ে একেবারেই চূড়ান্তভাবে নিষ্পত্তি করার অনুরোধ করেন। দ্বিবেদী আরও জানান যে নির্বাচন কমিশন আধার গ্রহণের বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে ভোটারদের তথ্য দেওয়ার জন্য গণমাধ্যমে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে। এই প্রসঙ্গে বিচারপতি বাগচি বলেছেন যে পাসপোর্ট এবং জন্ম শংসাপত্র ছাড়া নির্বাচন কমিশনের দেওয়া অন্য 11টি নথির কোনোটি নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। এর প্রেক্ষিতে বিচারপতির বক্তব্য যে যদি আপনি 11টি নথি দেখেন, পাসপোর্ট এবং জন্ম শংসাপত্র ছাড়া কোনোটি নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। তাই আমরা স্পষ্ট করছি যে আধারকেও অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ আধার কার্ড আপনাদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু আধার কার্ড আপনাদের পরিচয়পত্রের প্রমাণ। এবং কেউ যদি আধার কার্ড দিয়ে সে যদি ভোটার তালিকাতে নাম তুলতে চায় তাহলে সেই ব্যক্তি আধার কার্ড দিয়ে ভোটার তালিকাতে নাম তুলতে পারবে। কিন্তু এসআইআর প্রক্রিয়া যখন হবে তখন সেক্ষেত্রে 11টি নথির মধ্যে আধার কার্ডকে যুক্ত করা হবে নাকি সে বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি। তো এক্ষেত্রে অন্য একটি আবেদনকারীর আইনজীবী অশ্বিনী কুমার উপাধ্যায় বলেন যে যদি কোনো ব্যক্তির কাছে 11টি নথির কোনোটি না থাকে তবে আধার কার্ড গ্রহণ করা যাবে না। জবাবে বিচারপতি বাগচি বলেন যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট নিজেই আধার কার্ডের কথা উল্লেখ করে। আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ আরও নির্দিষ্ট করে বলেন যে এই আইনের অর্থাৎ 23-4 ধারাতেই পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের কথা বলা হয়েছে। আইনজীবী বৃন্দা গ্রোভার আবার বলেন যে এমনকি ফর্ম 6 এও আধার কার্ডকে একটি গ্রহণযোগ্য নথি হিসাবে উল্লেখ করা হয়েছে। যখন উপাধ্যায় বলেন যে অনেক আধার কার্ড জাল হতে পারে, তখন বিচারপতি কান্ত বলেন যে কোনো নথি জাল করা সম্ভব। এরপরে বেঞ্চ স্পষ্ট করে দেয় যে আধারকে অন্তত পরিচয়ের প্রমাণ হিসাবে গ্রহণ করতে হবে। অর্থাৎ দেখুন, এখানে স্পষ্ট বলা হয়েছে যে আধারকে অন্তত পরিচয় প্রমাণ হিসাবে গ্রহণ করতে হবে, অর্থাৎ নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড গ্রহণ করা হবে না বা গ্রহণ করতে হবে এমন কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি এবং দ্বিবেদী এটি করার জন্য সম্মতি জানান। দ্বিবেদী হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষে যে উকিল রয়েছে তিনি হচ্ছে দ্বিবেদী।
আবেদনকারীরা তখন অনুরোধ করেন যে আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে গ্রহণ করার বিষয়টি স্পষ্ট করা হোক। এরপরে বিচারপতিরা নিজেদের মধ্যে আলোচনার পর তাদের নির্দেশে আধারকে দ্বাদশ নথি হিসাবে বিবেচনা করার বিষয়টি স্পষ্ট করে দেন এবং এক্ষেত্রে কোনো ভোটার যদি নিজেদের নাম ইলেকট্রাল রোলে তুলতে চায়, ধরুন কারোর বয়স জাস্ট 18 বছর হয়েছে, তো তারা তো এবার ভোটের আগে তাদের নাম ইলেকট্রাল রোলে তুলতে চাইবে ভোট দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে সে তার নাম ইলেকট্রাল রোলে তুলতে পারবে। এক্ষেত্রে কিন্তু ব্যাপারটি স্পষ্ট। তো আগেও আমরা দেখেছি যে আধার কার্ড দিয়ে যে কেউ ইলেকট্রাল রোলে নিজেদের নাম তুলতে পারে, এটা ঠিক। কিন্তু তার মানে যে এসআইআর প্রক্রিয়া যখন হবে তখন যে 11টি নথি রয়েছে সেই 11টি নথির মধ্যে আধার কার্ডকে যে যুক্ত করা হলো সেই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে কিছু বলা হয়নি। এখানে শুধুমাত্র বলা হয়েছে যে যখন কেউ ইলেকট্রাল রোলে নিজেদের নাম তুলতে চাইবে সেই সময় 11টি নথির মধ্যে আধার কার্ডকেও যুক্ত করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।